সূরা ফুসসিলাতের 26 নম্বর আয়াত না তাসমাউ লিহাজা আল কুরআন গলগাউ ফীহ লাআলকুম তাগলিবুন কাফেরদের একটা চরিত্র এখানে ফুটে উঠেছে যুগে যুগে ইসলাম বিদ্বেষীরা কুরআনের সাথে বিদ্ধেশ রাখতো আর আলেমরা কুরআনের সাথে সম্পর্ক রাখার কারণে আলেমদের সাথে বিদ্ধেশ রাখতো এবং সেই কোরআন মক্তবে মাদ্রাসায় মসজিদে শেখানো হয় তাই এদিগুলার সাথেও তারা বিদ্বেষ রাখে এটা কেমক পর্যন্ত থাকবে ইসলামের আল্লাহ আল্লাহবুর আলমিন আয়াত নাজিল করেছেন এই আয়াতে কাফেরদের চরিত্র ফুটে উঠেছে কিন্তু এটা মুসলমান বা মুনাফাকের চরিত্র ফুটে উঠবে এটা ভাবাও যায় না বর্তমান সমাজে একটা শ্রেণীর মুনাফেক আছে যারা কোরআনে কারিমের না শুনতে পছন্দ করে না কোরআনে করে না পছন্দ করে না কোরআন করিমের সকল মাহফিলকে পছন্দ করে না কোরআনে কারিমের কোন আয়োজনকে পছন্দ করে আমি যত ভাষায় বলতে চাই এরা আর যাই হোক মুনাফেক ছাড়া মুসলমান হতে পারে না মুসলমান হতে পারে না আচ্ছা আমার ভাইরা আছে না এমন এই চরিত্র তো কাফারদের সাথে মিলে এটা মুমিনের সাথে মেলার চরিত্র না আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে এই চিত্র দেখবেন ব্যাখ্যা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ওলামা একম কথা বলেছেন আমার উস্তাদ আল্লামা হুজুরও বায়ান করেছেন আর আলমরা কথা বলেছেন এই কথাগুলো কেন বলতেছি আজকাল আমাদের বিদ্বেষ শুধু কোরআনের সাথে এটাই প্রমাণিত হয় জায়গায় জায়গায় যেখানে সেখানে এটা কেন হচ্ছে লম্বা হয়। হুজুর হুজুরকে ধরে হুজুর চল্লিশে নামাজ শেষ হওয়ার কথা পঞ্চাশ বাজলো কেন এটা নাকি আবার হুজুর তার কাছে জবাব দিই তা করা লাগে চিন্তা করা যায় এ হয়েছে আমাদের মসজিদের অবস্থা বর্তমান হক কথা বললে চাকরিও পর্যন্ত চলে যায় হক কথার কারণে হক কথার কারণে ইমামের টুটি চেপে ধরতে চায় হুজুর এই ওয়াজ করেন না অন্যটা করেন কি ভাই মিথ্যা কথা বললাম আসে না আচ্ছা আপনি ইমামকে আপনি খতিবকে এই কথা কেন বলছেন আপনার উপর চাপ আছে আপনার দলীয় চাপ থাকতে পারে প্রশাসনিক চাপ থাকতে পারে তো আলেমের উপরে তো চাপ আছে আলেমের উপর তার ইমানের চাপ আছে আলেমের উপর

মানুষের কাছে খারাপ হবে তাই গোপন করে আল্লাহর কাছে খারাপ হয়ে যেতেছে মানুষের বাবা পাওয়ার জন্য আহারে কি দুনিয়া আসলো ভ্যার আমার কি বলবো মনে অনেক দুঃখ কোরআন কি বলছে আমরা কি করছি রসুল কি বলছে আর আমরা কি করছি কোরআনে অন্য আয়াতে আল্লাহ কি বলেছেন সুরাব আকারের একশো তিহাত্তর নম্বর আয়তে إن الذين يكتمون ما أنزل الله من الكتاب ويشترون به ثمنا قليلا أولئك ما يأكلون في بطونهم إلا النار আরো কঠিন ধমক আল্লাহ দিচ্ছেন কোরআন এর বিনিময়ে আল্লাহ কালামের বিনিময়ে যারা এই সমস্ত স্বল্প মূল্য সব গ্রহণ করে আল্লাহ তাদেরকে ধমককে বলতেছেন হাসরের মাঠে আল্লাহ তাদের সাথে কথাই বললেন শাস্তি জন্য আল্লাহ রেখে দিচ্ছে তাহলে চিন্তা করে দেখুন কত বড় চাপ আলেমের উপর আছে আচ্ছা এটা তো আল্লাহর তরফ থেকে কিছু কথা বললাম রসুন কি বলতেছেন আসেন একটু দেখি আবু দাউদের হাদিস তিন হাজার নম্বর হাদিস প্রথম কথা আলেমের দায়িত্ব তিনি নবীর ওয়ারিস আমাদের সমাজে দেখবেন আমি আমার বাবার আদর্শটাকে ফুটায় তুলি আমার কথা বুঝছে অন্য কারো কথা নিয়ে না কিন্তু খবরদার আমার কথা বুঝেন আমি चाहो না যে আমার বাবার আদর্শটা তলায় আ যায় ইসলাম যেখানে যায় যা আমাদের অবস্থা বর্তমান নাউজ অথচ এটা ছিল না হওয়ার কথা এটাই হয়ে গেছে কেউ তার সন্তানের আদর্শকে জমিনে প্রতিষ্ঠা করতে চায় কেউ স্বামী কেউ ভাইয়ের কেউ বাবার তাদের গোষ্ঠী কেউ তার দাদা কেউ তার পর দাদা

তাহলে আপনি আপনার পরিচয় তো ভুলে গেছেন আপনার পরিচয় আপনি যেটা করতেছেন উপর আরো কি চাপ দেখেন আবু দাউদের হাদিস তিন হাজার ছয়শো ষাট নম্বর হাদিস বলতেছেন আগুনের লাগাম পরাই দেবেন এই জবান যে উল্টা কিছু বলেন মানুষ আপনার কাছে মাস জানতে চাইবে মানুষ আপনার কাছে বিধিবিধান জানতে চাইবে মানুষ আপনার কাছে কিছু জানতে চাইবে অথবা জানতে চাইলো না আপনি জানাচ্ছেন তাকে মিসগাইড করছেন ইসলামের ব্যাপারে রং ইনফরমেশন দিচ্ছেন আল্লাহর কাছে জবাব দিতে করা জাহান্নাম জাহান নাম থেকে আল্লাহ আগুনের লাগাম পরায় দিলেন একটা মোমবাতির উপরে একটা হাত রেখে দেখেন তো পারেন কিনা তাহলে ওইখানে পারবেন কিভাবে একটু চিন্তা করে

আমি ওয়ায়েজ হইতে চাই কিচ্ছা কাহিনীর বই কই পাব চিন্তা অনেক কর্তৃপক্ষ আছে হুজুর আপনি কি পড়েন তা আমি বললাম ভাই আগে কোরআন হাদিস পড়েন কোরআন হাদিসের কোন আয়াত অথবা হাদিসের কোন ব্যাখ্যা বোঝানোর জন্য কোন দৃষ্টান্ত দিতে হলে এটার জন্য নাইলে আপনি কোন একটা দৃষ্টান্ত হিসেবে কোন একটা কিচ্ছা বললেন যেটা সত্য মিথ্যা না জান না না অথবা উদাহরণ আপনি বানিয়েও দিতে পারেন বোঝানোর জন্য যে এটা হাদিসের সাথে এই এই সুযোগ নাই এটা ভালো করে আপনি সমাজের কোন উদাহরণ টানতে পারেন যে সমাজে এই হচ্ছে আমার আল্লাহ বলছেন ওটা বোঝানোর জন্য বললাম আর কি যে আপনি বোঝানোর জন্য একটা টানতে পারেন বলতে পারেন কিন্তু এখন আমরা কোথায় চলে গেছি কোরআন হাদিস পড়েও না এটা পড়তে হবে এটা মানেও

এই বাংলা জমিনে থাকবেন কোন বাতিলের টাকা চেয়ার ক্ষমতার কাছে আপোষ করবেন না ঠিক কিনা বেটি আলেমদেরকে হকের উপর প্রতিষ্ঠিত থাকা লাগবে এ ব্যাপারে কোন দিমত নাই আপনাকে আপনার গুরুত্ব আপনি কার ওয়ারিস তা ভুলে গেলে চলবে না আপনি কার কালামের প্রতিনিধিত্ব করছেন কার গুলামের প্রতিনিধিত্ব করছেন এটা বোঝালেন এটা আমাদের মাঝে سَمَا يَلَمْ بَهُنَا رسول الله حديث 4000 دول شاك نمبر حديث ابن ماجر حديث رسول الله اِزْهَدْ فِي الدُّنْيَا يُحِبُّكَ اللَّهِ وَازْهَدْ بِمَا فِي أيدي النَّاسِ يُحِبُّكَ النَّاسِ أمر علم عم دُنْيَا بمكفر. আপনাকে অনেকে টাকার অফার করবে অনেকে ভালো থাকার অফার করবে অনেকে এটার অফার করবে অনেকে সেটার অফার করবে আপনি গোলে যায়ন না পাঁচশো টাকা এক টাকা পাঁচ টাকা পঞ্চাশ হাজার টাকা পাঁচ লাখ টাকা এগুলোর কিছুই না মানুষ আপনাকে তার দিকে টানার জন্য এগুলোর অফার যেগুলো থাকা লাগবে স্তাফাম থাকা লাগবে দিনের উপরে হক্কানি এত উপর আমাদের চার ইমামের এক ইমাম ছিলেন ইমাম আহমদ ইবিন হাম্বাল তিনি কেমন অটল ছিলেন দেখেন খলকে কোরআন নিয়ে মতবিরোধ দেখা দিছে খলকে কোরআন নিয়ে বাচ্চা জেলখানে জেলখানায় ঢুকিয়ে দিয়েছেন খলিফা মামুন খলিফা মোহাম্মদ বিল্লা খলিফা ওয়াসেফ তিন টার্মে আঠারো বছর তাকে জেল খাটানো হয়েছে ইমাম আহমদ ইবিন হাম্বাল দিনের পর দিন মাসের পর মাস

জেলখানা থেকে বের হয়েছেন তো তাকে রাষ্ট্রীয় সম্পদ দেওয়ার লোভ দেখানো হলো আহমদিন তা প্রত্যাখ্যান করলেন না আমার এগুলো লাগবে না ওনার ছেলেদেরকে বলা হলো তারা গ্রহণ করেছে উনি তাদের সাথে সঙ্গত্যাগ করেছেন তাদেরকে দূরে সরিয়ে দিয়েছেন তোমার সাথে আমি থাকবো তিনি ইমাম আহমদিন আহমাল মানুষজন অপেক্ষায় থাকতো কারণ তিনি আল্লাহর দিকে মোতাবাজ ছিলেন মানুষের পকেট মানুষের হাত দুনিয়া এগুলোর দিকে ছিলেন না আজাব বিমা ফি আইদিন নাস নাস মানুষের হাতে যেটা আছে মানুষ যেগুলোর মালিক এগুলো থেকে মুখ ফিরে নেন মানুষ দেখবেন আপনার পিছে পিছে নিয়ে কথা বলতেছে আহমদ ইব্রাহিম হাম্বল ফলে এমন মর্যাদা লাভ করেছিলেন জিন এবং इंसানের মাঝে তার প্রভাব ছিল একবার এক লোককে জিনে ধরেছে ভালো করে শুনেন জিনে ধরেছে আঠারো বছর পর খলিফা তাকে জেলখানা থেকে বের করছেন কোনো আপোষ ছাড়া ইমাম সাহেবকে ডাকা হলো যে হুজুর একজনকে জিনে ধরেছে আপনি একটু ছোটায় দেন হুজুর আসলেন কথাবার্তা বললেন জিন বলতেছে হে ইমাম আহমদ ইবিন আপনি আল্লাহকে ভয় পান এজন্য আমি আপনাকে ভয় পাই ছেড়ে চলে যাচ্ছে জিন তাকে ছেড়ে চলে গেল কারণ ইমাম সাহেব আল্লাহকে ভয় পান তাই জিন ছেড়ে চলে গেছে জিন মনে মনে নিয়ত রেখেছে যেদিন থেকে ইমাম মাহমুদ ইবিন হাম্বাল ইন্তকাল করবেন সেদিন আবার এসে তারে ধরবে ইমাম আহমদ ইবিন হাম্বাল ইন্তকাল করার পর আবার এসে তারে ধরছে আবার বাচ্চা সবাইকে ডাকলেন এত চেষ্টা করা হলো জিন ছেড়ে যায় না যখন অনেক চেষ্টার পর কোনোভাবেই তাকে ছটানো গেল না তখন জিন বলে সবাই ইমাম আহমদ ইবিন না সবাই যদি ইমাম আহমদ ইবিন হাম্বাল হতো অথবা এখানে যদি কেউ ইমাম আহমদ ইবিন হাম্বালের মতো হতো তাহলে আমি বহু আগেই তাকে ছেড়ে চলে যাব আমি অপেক্ষায় ছিলাম কবে আহমদ ইবিন মারা যাবেন আর কবে এসে আমি তারা দেবেন এটা কেন হয়েছে জানেন ইজাত ফিদ্দুনিয়া ইহবুকাল্লাহ মানুষের অর্থ মানুষের লোভ লালসা মানুষের অফার মানুষের কোনো কিছুর লোভ রাখেন নাই লালসা রাখেন নাই না চেয়ারের না ক্ষমতার না টাকা না পদ পদবীর

এই সব কোনো দৃষ্টান্তই তিনি লিখেছেন আমার ভাইরা আমরা কোথায় নিয়েছি দেখেন অনেক ক্যামেরা সব কথা তো দুঃখ কইতে পারি না কারণ রাগু হবার আগে এটা ভাইরাল হয়ে যায় কি এক সমস্যা তবে একটা কথা হালকা ভাবে একটু বলে যাই আমি ভাইরাল হওয়াকে ঢবে এটা আমার ভাল লাগে হয়তো বা অনেকের পছন্দ আমার পছন্দ এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয় আপনারা যদি মিশরের ইতিহাসের দিকে তাকান একটু উনিশশো চুয়ান্নর দিকে মিশরের উনিশশো চুয়ান্ন থেকে ছেষট্টি পর্যন্ত ইসলামী রাজনীতিতে একটা কালো অধ্যায় ছিল আলেমকে আলেমের বিরুদ্ধে লাগ দেওয়া হয়েছিল এক আলেম আরেক আলেমকে ফতোয়া দিয়েছে কাফের আপনারা ইতিহাসগুলো পড়বে আমার ভাইয়ের আমি দেখতে পাচ্ছি ওই পরিবেশ আমাদের দেশে বিরাজমান আপনি তাকে দেখেন আজ থেকে দু তিন বছর আগেও কেউ যদি রাসুলকে গালি দিত তাহলে আমরা খুব রাস্তায় নেমে পড়তাম লম্বা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে সালে বাইশ একুশ অগাস্ট ফাঁসির রায় দেওয়া হলো কার্যকরী করা হলো আঠাইশ অগাস্ট মৃত্যুদণ্ড দেওয়া হলো এই রুটি রুজির ঘটনা এটা আপনারা অনেকে শুনেছেন আমি ওই যে কইসে না ভাইরালের দিকে যাওয়ার ইচ্ছা নেই তো তাই আর বলতেও চাচ্ছি না এই ঘটনা শুধু এটুক মাথায় রাখেন আরেকটা দল বানানো হয়েছে ওই আলেমকে কাফের ফতোয়া দেওয়ার জন্য আরেকটা দল বানানো হয়েছে ওই আলেমকে ফতোয়া দেওয়ার জন্য যে এটা কাফের এক আলেমের ফতোয়া আরেকজনকে কাফের বানিয়ে হত্যা করা হয়েছে ওই কালো যুগ আমাদের দেশের জন্য না হয়ে যায় এই জন্য আমার আলেম ভাইদের কাছে উদাত্ত হবান অন্তত পক্ষে কোন আলেমকে নিয়ে বাজে মন্তব্য কইরা আলেমদেরকে দুর্বল করবেন না কোথায় আমার কোন দিকে চলে যাচ্ছে একটু ভাবেন একদল আরেক দলকে কাফের দিতেছে ফতোয়া আরেক দল আরেক দলকে কাফের ফতোয়া দিতেছে

তেতাল্লিশ নম্বর আয়তে বলেছেন সুরা জুমারে নয় নম্বর আয়তে বলেছেন সুরা মুজাদ আলাতে এগারো নম্বর আয়তে বলেছেন আলেমের মর্যাদা অনেক জায়গায় বলেছেন কারণ আলেম তো ওই আলেমের মর্যাদা যে আলেম বিক্রি হয় না বুঝেন নাই কথা যে বিক্রি হয় তার আবার দাম আছে নাকি কথা বলে না কিন্তু তার আবার তাকু আছে নাকি তার এখলাস আছে নাকি ইনশাআল্লাহ আমরা যতদিন বেঁচে থাকবো দিনের উপর অটল অবিচল থাকবো রাজি আসি না কে কে রাজি আসি হাত তুলে আল্লাহ দেখা দেয় আল্লাহ সবাইকে কবুল করুন হাত না